শুভ গণেশ চতুর্থী। আজ সকালটা খুব সুন্দর পরিবেশ, মনোরম একটা পরিবেশ। সকালে একটু বৃষ্টি হয়ে গেছে, আর এই ফুলগুলো দেখুন কত সুন্দর ফুটেছে। আজকে গণেশ চতুর্থী পুজো, আজকে পুজো করব, তাই সকাল সকাল ফুলগুলোকে তুলে নেব। কি অপূর্ব হয়েছে দেখুন। এখানে সব ভোগের থালা প্রস্তুত করা হচ্ছে, গণেশকে পুজো দেয়া হবে। কিন্তু শুধু কি আর গণেশকে দেয়া হবে, সব ঠাকুরকেই দেয়া হবে। ফুল, এখানে দূর্বা, লাল চেলি সব একটা ঝুড়িতে প্রস্তুত করে নিয়েছি। আজকে গণেশ চতুর্থী, অন্য দিন খুব ভালোভাবে ভোগ টোগ দেয়া হয়, কিন্তু আমাদের পারিবারিক একটা অসুবিধা আছে, তাই অত কিছু করে দেয়া যাবে না, তাই অল্প করে ছোটোর উপরে নিজেদের বাড়িতে পুজো করা হবে। গণেশকে পঞ্চ অমৃত দিয়ে স্নান করিয়ে এবারে সাজগোজ করিয়ে গণেশকে গণেশের স্থানে বসিয়ে দেয়া হয়েছে। আমার গণেশ ঠাকুরটা একটু ছোট, কিন্তু বেশ সুন্দর দেখতে, জানেন কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। ফুলের মালা দিলে, সাজালে ভগবানদের বেশ সুন্দর দেখতে লাগে। অন্যান্য বছরগুলো খুব ভালো করে আয়োজন করা হয়, বিভিন্ন ধরনের ভোগ, লুচি, 5 রকমের সবজি, বিভিন্ন তরি তরকারি করে দেওয়া হয়, কিন্তু আজকে তো আর দেওয়া যাবে না। খুব মিস করছি সেই দিনগুলো। প্রত্যেক বছর দিই তো, আর এবছরে দেওয়া যাবে না, পারবো না দিতে, তাই খুব মিস করি। না দিতে পারলে একটা যেন কেমন কেমন লাগে যে এবছরে আর দিতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, আমাদের এখানে পুজো হয়ে গেছে, এখানে আরতির করাও শেষ। বাইরে এসে দেখছি বেশ মেঘ করেছে, একদম আকাশটা দেখুন পুরো কালো হয়ে এসেছে। ভীষণ একটা সুন্দর পরিবেশ, গাছপালার ভিতরে এই রকম একটা সুন্দর পরিবেশ দেখতে ভীষণ ভালো লাগে। চলুন বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো একটা video নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন আরও একটা কোনো video নিয়ে।